একদম কড়া। বাবার বাবা কষ লাগে, বড় এলো এই কাটা ছাড় আমারে। সামনে সপ্তাহে সব বড় হইব ভাবি, বড়ি গাছ ভর্তি বড়ি। বটবটি ভইরা গেছে গা ভাবির। দেখ কত সুন্দর বটবটি। ভাবি এটি কি দেখান? বাজি কইরেন সব একসাথে নিয়া ভর্তা খাওয়ার লেগা। আমরা ভর্তা খাই ভাবি এগুলা, এগুলি এটা এমনি টালবেন টাইলা আলা এই যে পাটাই ভর্তা বানায়।
কুকুনি কুকুনি ভর্তা খাই কি পাবে রে পাড়া দিয়ে
হ এই বুড়া বুড়া দ্বারা
না এড়ি আবার সিদ্ধ হয়ে গেল।
সিদ্ধ হয়ে যায় ভালো।
হ্যাঁ সিদ্ধ।
ই করেন নাই মরিচ গাছে মরিচ হয় নাই, হয় নাই। ওই যে ভাবি হেন তো বটবটি বড়া, অনেক বটবটি আছে।
হ্যাঁ এই নিন কয়টা এটি ভাত খাইছে না, এই যে ভাত খাইছে।
ও মা কি সুন্দর এসেছে দেখি।
হ্যাঁ হ্যাঁ ওটি তুলেন, ওটি তুলেন, ওটি তুলেন,
এই মুন্না দেখে যা, এই এই তরকারি দেখাস না তুই, আয় এই তরকারি দেখাস না তুই কোনো সময়। দেখ এই দে, এ দে কি সুন্দর ভাবি।
বুঝবেন না।
শাক পাতা
ওটা না, ওটা না, একবার পুরা।
বুড়া আচ্ছা তুলে হলে কি থাক গড়াটা বুড়া না ভাবি, এটা মোটাই আছে।
হ্যাঁ এটা সিদ্ধ, সিদ্ধ হয়ে গেল।
লন আপনি লন, আপনারটা আরো নন কথা কি মানুষ বলে না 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 এগুলো কইলেন দাদা আমি এক মন এক টাকা খাইলে আপনার শক্তি নেই।
ওটা নিবেন, ওটা নিবেন, ওটা নিবেন না, রক্ত নাই।
হ্যাঁ রক্ত নাই শরীরে, শক্তি নাই। লন আপনি বুঝে বুঝে
না না নিন না এটি
আর কথাটি লন বটবটি গেলি
না, কারা খাবো, এত কারা খাবো?
আয় আয় এখানে এখানে একটা ব্যাগ এই যে হেন চার পাঁচটা দেন।
এই যে এই যে এই যে হ্যাঁ উড়ান।
এটি করা ভাবি হেন্দা করা। হ্যাঁ এটি না আপনি তোলেন, না না আপনি তোলেন, না আপনি তোলেন।
হ্যাঁ পাগল, আরে একটা জিনিস নিলাম যে ভেদার ওইটা মনে করেন না যে এটা এটা আসলে ওই বিপরীত বুঝে এটা।
এই যে হেন ই আছে এটি, এই দেখো কত ছড়া ছবি তো।
আরে কোন
আপনার সুন্দর জামাই তো আছে ভাবি। আর লাগতো না ভাবি, বেশি মজা লাগতো না, এই কটাই ভর্তা মজা লাগবো। হ্যাঁ আর না। আপু ভাইয়ারা এই তো ভাবি বটবটি ছিঁড়া দিল, কে কি নামে ডাকো জানি না, আমরা লুইব বলি। তো এটার আজকে ভর্তা বানাবো, আরও বলতাছে নিয়ে যান, তো একটা আনি নাই, ভর্তা অল্পই মজা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তো এই তো লুইবার ভর্তা বানাবো। তো এটার ভর্তা শীতের দিনে অনেক মজা, তো পুরো ভিডিওটাই দেখো। লুইবার ভর্তা গাছের তাজা জিনিস, খাইতেই মজা।
এই ভর্তাটা পাটায় ফেটা লাগে না, এটা এমনি নরম, হাতেই ওই জায়গা অনেক সুন্দর মতা ভর্তা।
হুম, মাত্রই তো নামাইলা, ধোয়া বাইরাইতাছে,
গরম, অনেক গরম, অনেক গরম। এই লুইবার ভর্তা, মতা ভর্তাটা অনেক মজা।
মিক্সিং করতেছে না?
হ্যাঁ, গাছের তাজা জিনিস তুলে আনলাম।
এখন ভাত দিয়া মাখবা না?
হ্যাঁ আপু ভাইয়ারা, শীতের দিনে ভর্তা দিয়া ভাত অনেক মজা। এই তো শীতের দিনে লুইবা ভর্তা, শীতের দিনে ভর্তা অনেক মজা। মানে কিন্তু আমার নাতি খায় না এটা।
হুম।
দেখো কত সুন্দর কালারটা হয়েছে।